মানিকগঞ্জে জাগীর কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলামের পদত্যাগের দাবিতে এক দফা কর্মসূচি পালন করছে বিদ্যালয়ের শিক্ষার্থী ও এলাকাবাসী। বুধবার সকালে মানিকগঞ্জ সদর উপজেলার জাগীর কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয় মাঠে এ কর্মসূচি পালন করে। এ সময় তারা বলেন, নানা অত্যাচার, দুর্নীতি সহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িত প্রধান শিক্ষক রফিকুল ইসলাম। টানা তিন দিন আন্দোলন করলেও ফল পাননি তারা। শীঘ্রই ব্যবস্থা না নিলে কঠোর কর্মসূচির ঘোষণা করবে বলে জানান সাধারণ শিক্ষার্থীরা।
ঘুষখোর, তার কাছে কেউ যদি যায় কেউ যদি যায় যে টাকা কামানোর জন্য, সে টাকা কম নেয় না, একদমই নেয় না।
এখনো আমরা হেড স্যারের কাছ থেকে বা স্যার ম্যাডামের কাছ থেকে কোনো সাড়া পাইনি। ওনারা আমাদের সাথে কোনো কথাও বলেনি। আর আমরা ওনাদের সাথে গেছিলাম, কিন্তু ওনারা মানে বিরোধ পোষণ করতেছে, কোনো কিছু বলতেছে না।
প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলামের নামে পদত্যাগের দাবিতে আমরা তিন দিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছি। এখন পর্যন্ত তার কোনো যোগাযোগ তারা আমাদের সাথে করেন নাই এবং এই ব্যাপারে কোনো কথাবার্তা হয় নাই। সামনে যদি আজকের মধ্যে পদত্যাগ যদি না করেন, সামনের আমাদের কর্মসূচি আরো কঠোর হবে।
এই স্কুলে আমার মেয়ে পড়ে, এই স্কুলে কোনো সুযোগ সুবিধা ভালো না, টাকা পয়সা বেশি নেয়, টাকা পয়সা এক টাকাও কম নেয় না।
ছাত্রীদের নির্যাতন করে, আবার মনে করেন কি ক্লান্ত মেয়ে তো কবে তো আছে, তারপরেও মনে করেন কি এক টাকাও কম নেয় না, মনে করেন কি জরিমানা নিয়ে সিদ্ধ নেয়।
প্রত্যেকটা সাবজেক্টে দুশো থেকে এক হাজার টাকার বিনিময়ে ছাত্রছাত্রীদের পাশ করে দেয়।
আর কোনো ছাড় দেওয়া হয় না, তারপর কোনো উপবৃত্তিও পায় না। আমি তো অনেক গরিব, আমার দুজন পোলাপান করে, একজন পোলাপানের উপবৃত্তি নাই কিসের লিগে।
স্কুলে মনে করেন যে অনেক অনেক মেয়েরা আছে, সমস্যা মেয়েদের মধ্যে সমস্যা থাকতেই পারে, কিন্তু এই স্কুলে মনে করেন একদিন বন্ধ দিলেই বিশ টাকা ফাইন নেয়। এটা কোন ধরনের নিয়ম? এটা কোনো নিয়মের বাইরে।